বাংলাদেশ জামায়াতে ইসলামী কুষ্টিয়া দুই Mirpur Bheramara আসনে এমপি মনোনীত প্রার্থী জনাব আব্দুল গফুর সাহেব নমিনেশন জমা দিয়ে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দিচ্ছেন।
আগামী বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। সে লক্ষ্যে আজকে সারা দেশব্যাপী মনোনয়নপত্র দাখিলের শেষ তারিখ। আমরা এইমাত্র আমাদের মনোনয়নপত্র জমা দিলাম। কুষ্টিয়া কুষ্টিয়া দুই Mirpur Bheramara আসন থেকে আমি মোহাম্মদ আব্দুল গফুর, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী হিসাবে আমরা আশা করব আগামী জাতীয় সংসদ নির্বাচনে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হবে এবং লেভেল প্লেইং ফিল্ড থাকবে। সেখানে আমরা সবাই সৌহার্দ্যপূর্ণভাবে আমরা এই নির্বাচনী কাজ আমরা চালিয়ে যাব। মাঠে ময়দানে জনগণের সমর্থন আদায়ের জন্য আমরা কাজ করব। তবে সাথে সাথে এই কথাটাও আমরা বলতে চাই যে এখনো পুরোপুরি মাঠে লেভেল প্লেইং ফিল্ড হয় নাই বলে আমাদের কাছে প্রতীয়মান হয়। বিভিন্ন জায়গায় কর্মী সুধী সমর্থকদের উপর হুমকি আসছে। আমরা চাইব বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং নির্বাচন কমিশন এই ব্যাপারে যথাযথ পদক্ষেপ নেবে। আমরা বিগত দিনের নির্বাচন অর্থাৎ বিশেষ করে চোদ্দ, আঠারো এবং চব্বিশের মতো নির্বাচন আমরা দেখতে চাই না, জাতি দেখতে চাই না। আমরা আশা করব যে সরকার এবং নির্বাচন কমিশন অবশ্যই এই ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবেন। এখনো মাঠে ময়দানে অবৈধ অস্ত্র আছে বলে আমরা ধারণা করছি এবং দুষ্কৃতকারী আছি আছে যারা নির্বাচনকে নানাভাবে প্রভাবিত করতে পারে, সেই ধরনের ব্যক্তিদেরকে আইনের আওতায় এনে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন এবং একটি লেভেল প্লেইং ফিল্ডের মাধ্যমে আমরা নির্বাচনী কার্যক্রম পরিচালনা করব এবং শেষ পর্যন্ত সেটা থাকবে, এই আশাবাদ ব্যক্ত করছি।
একটা প্রশ্ন একটা প্রশ্ন সেটা হচ্ছে আমাদের নির্বাচন আচরণ বিধিতে বলা আছে যে পাঁচ জনের অধিক লোক নিয়ে এই মনোনয়নপত্র দাখিল করতে আসা যাবে না, কিন্তু আপনার পেছেই দেখেন এখন অন্তত বিশ জন লোক দাঁড়িয়ে রয়েছে। এটাকে কিভাবে দেখছেন?
আমরা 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 সবসময় চেয়েছি আমরা আচরণবিধি পূর্ণরূপে মেনে চলবো।
হ্যাঁ,
আমি যেদিন মনোনয়নপত্র নিয়ে সেদিনও পাঁচজনই আমার সাথে ছিল, এখনো ভিতরে পাঁচজনই ছিল। বাইরে তো স্বাভাবিকভাবেই নির্বাচনের কিছু উৎসাহী কর্মীরা থাকেই, তারা এসেছে, বাইরে অবস্থান করছিল, সেই হিসাবে এইটুকু গেছেন। এটা আচরণবিধির লঙ্ঘন হয়েছে বলে আমি মনে করছি না।
ওকে,
আমি ইনশাআল্লাহ আমার বিশ্বাস মাঠে ময়দানে আমি যেভাবে কাজ করছি, আমি দীর্ঘ দিন আমি এই মাঠে ময়দানে আছি। আপনারা জানেন আমি প্রায় উনিশশো বিরাশি সাল থেকে দুই হাজার চোদ্দ পর্যন্ত, ফ্যাসিস্ট সরকারের আগ পর্যন্ত আমি বিভিন্ন পর্যায়ে জনপ্রতিনিধির দায়িত্ব পালন করেছি একাধারে। সেই হিসাবে আমার পরাজয় কোনোদিন হয়নি। ইনশাল্লাহ এই নির্বাচনেও ইনশাল্লাহ আমরা আশাবাদী জনগণের যে সমর্থন এবং আল্লাহর ইচ্ছায় আমরা বিজয়ী হব ইনশাল্লাহ।
ধন্যবাদ।